আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি, ভাতের পিৎজা। এই রেসিপিটি আমরা কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের যে কোনো ভিডিও যে কোনো সময় আপনাদের কাছে পৌঁছে যাবে। একদমই সাধারণ কিছু উপকরণ দিয়ে আমি এই পিৎজাটি বানিয়ে নিয়েছি, যেটা আপনারা বাসায় একদম সহজ উপায় করে নিতে পারবেন, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন আমি কি কি উপকরণগুলো ব্যবহার করেছি। তো এই পিৎজাটি তৈরি করার জন্য আমি যে সকল উপাদান ব্যবহার করেছি সেগুলো আপনারা দেখে নিন। দেখে নিন, আমি ভাত নিয়ে নিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ ভাত নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো ডিম। কেউ চাইলে 3টা ডিমও ব্যবহার করতে পারেন, তাহলে পিৎজাটা একটু বড় হবে। এই যে আমি 2টা ডিম ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আমি পিয়াজ কুচি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আদা এবং রসুন পেস্ট। দিয়ে দিলাম এখানে আমি জিরার গুঁড়া। দিয়ে দেবো আমি লবণ, লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দেবো আমি ঝালমরিচের গুঁড়া, এটা আপনার ডিপেন্ড করবে কে কতটুকু ঝাল খান তার উপরে। দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা কুচি। এখন এগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিব। দেখেন, তবে খেয়াল রাখবেন ভাতগুলো যেন ভেঙে না যায়, ভাতগুলো আস্ত রাখার চেষ্টা করবেন। এই যে দেখেন আমি কিন্তু মেখে নিচ্ছি, কিন্তু ভাতগুলো একটাও ভাঙেনি। দিয়ে দিলাম আমি এখানে আটা, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এই যে দেখেন এখন আমি আটা দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ আটা ব্যবহার করেছি। আপনারা এটা চিন্তা করবেন যদি ডিম বেশি দেন সেক্ষেত্রে আটার পরিমাণটা একটু বেশি লাগবে। এখন এখানে আমি ব্যবহার করছি tomato sauce. যদি কেউ চান এখানে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে সস ছিল আমি সসটা ব্যবহার করেছি। আপনারা টমেটো কুচি বা ক্যাপসিকাম দিতে পারেন এখানে, ভালো লাগবে খেতে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম। অবশ্যই এরকম ছড়ানো একটা প্যান ব্যবহার করবেন। দিয়ে দিলাম তার মধ্যে একটু তেল। এখন দেখেন আমি এই যে মাখা ভাতগুলোকে কিভাবে দিয়ে দিচ্ছি। আপনারা যখন এটা তৈরি করবেন এভাবেই দিয়ে দিবেন। তেলটা অবশ্যই গরম হতে হবে। এখন আমি হাত দিয়ে একদম ছড়িয়ে দিচ্ছি। আপনারা এটা একটা খুন্তির সাহায্যও করে নিতে পারেন, যে নাড়ুনিটা আমরা ব্যবহার করি সেটা দিয়েও করে নিতে পারেন। এই যে দেখেন আমি এটা দিয়ে একবারে সমান করে নিচ্ছি।
এই যে দেখেন, আপনারা যখন এই পিৎজাটা তৈরি করবেন এভাবেই সমান করে নেবেন। ভাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যার কারণে হজম ক্রিয়া খুব স্বাভাবিক হয়। একদম সুন্দর করে আমি ছড়িয়ে নিলাম, দেখেন। আর চুলার জালটা আপনারা মিডিয়াম রাখবেন, খুব বেশি হাই করবেন না, তাহলে নিচের অংশটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো যার কারণে মিডিয়াম আঁচেই আপনারা এটা করে নেবেন। আর মাঝে মাঝে একটু খেয়াল রাখবেন, দেখবেন যে নিচের অংশটা হলো কিনা। এই যে দেখেন আমার এক পাশ হয়ে গেল, এখন আমি উল্টে দিচ্ছি একটা প্লেটের সাহায্যে। এই যে দেখেন একটা পাশ হয়ে গেল। এখন এই পাশটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। এই যে দেখেন, এখন অপর পাশটা আমি ঠিক এভাবেই ভেজে নেব। আমি এখানে আর এক্সট্রা কোনো তেল ব্যবহার করিনি, যেহেতু আমি আগে তেল দিয়েছিলাম ওটা দিয়েই হয়ে যাবে। তো এক্সট্রা কোনো তেলের ব্যবহার আমি করব না। উপরে আমি এখন ছড়িয়ে দিচ্ছি চিজ। আপনারা এখানে চিজ দিতে পারেন। এই যে দেখেন চিজটা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এর সাথে আরও কিছু দিতে পারেন, সসের ব্যবহার করতে পারেন, মেয়োনিজের ব্যবহার করতে পারেন, তো ভালো লাগবে। তো আমি এখানে দিয়ে দিলাম চিজ। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি tomato সস। এই যে একটু ছড়িয়ে দেব। বিশেষ করে এটা খেতে অসাধারণ লাগে। আর বাচ্চাদের মন বোঝানোর জন্য আপনি এটা বাসায় করে দিতে পারবেন। বাসায় অনেক সময় আমাদের ভাত থেকে যায়, সে ভাত দিয়ে খুব সুন্দর একটা পিৎজা তৈরি হতে পারে। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা সস। অনেকের বাসায় অলিভ থাকে, অলিভটা ব্যবহার করতে পারেন এখানে, ভালো লাগবে খেতে। কেউ যদি মিষ্টি জাতীয় খাবার পছন্দ করেন তাহলে একটু খেজুর কেটে দিয়ে দিতে পারেন, ভালো লাগবে খেতে। এটা খেতে অসাধারণ হয়, বাচ্চারা বিশেষ করে অনেক বেশি পছন্দ করবে। তো আমি আরও একটু চিজ দিয়ে দিলাম ছিটিয়ে। এই যে তৈরি হয়ে গেল আমাদের ভাতের পিৎজা। এটা আপনারা বাসায় তৈরি করতে পারেন, একদমই সহজ উপকরণে হয়ে যাবে, ভালো লাগবে খেতে। ভাতের উপকারিতার মধ্যে সবথেকে বড় যে উপকারিতা রয়েছে, দেহে শক্তি যোগায়, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে, রক্ত স্বল্পতা কমায়, এ সমস্ত আরও অনেক উপকারিতা রয়েছে। আর অনেকে যারা দেখবেন যে বাসায় থাকে, যারা খেতেই চায় না ভাত, তাদেরকে আপনারা এভাবেই কিন্তু খাওয়াতে পারেন। ভাতও খাওয়ানো হলো, পিৎজার স্বাদটাও সে পেল। তো সেক্ষেত্রে এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখন আমি একটু কেটে নিচ্ছি। এই যে দেখেন, একদমই পিৎজা স্টাইলে কেটে নিব আমি।
ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা আমাদের ভিডিওটি দেখেন, ভিডিওতে কমেন্টস করেন। আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আছেন বিধায় আমরা ভিডিও করার সাহস পাই। প্রতিনিয়ত আমরা রেসিপি নিয়ে আসছি। চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।